হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা বাসিবাসী, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। তো আজকে টাইটেল এবং থাম্বনেল দিয়ে কিন্তু অলরেডি বুঝে ফেলেছো আজকে টপিক কি হতে যাচ্ছে। আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্ট হতে যাচ্ছে, তো সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো এই লিটন ট্রাভেলস কবে রিলিজ করা হবে আমি এই ভিডিওর মাঝখানে বলে দেবো, সাথে থাকো। এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টুং টুং করে বাজিয়ে রাখো, আমাদের নতুন নতুন ভিডিও তোমার কাছে সর্বপ্রথম পৌঁছবে। ওকে, তো বাস এটি কিন্তু আমার মনে হয় এই প্রথম মনে হয় যে লিটন ট্রাভেলসের একটি বাস মোড। তো আমার ছোটো ভাই হচ্ছে এই মোডটা আমার কাছে দিছে রিভিউ করার জন্য। পাশাপাশি ওর চ্যানেলের নামটা হচ্ছে টাচ মোহামিন গেমিং বিডি, ঠিক আছে। তো তার চ্যানেলটা আমার ডেসক্রিপশন বক্সে থাকবে, তাকে বেশি বেশি করে সাপোর্ট করো। তো যত বেশি বেশি সাপোর্ট করবা তত দ্রুত কিন্তু এই মোডটা রিলিজ করা হবে। আর এই মোডটা কিন্তু রিলিজ করা হবে কিছুদিনের মধ্যেই। তোমরা হয়তোবা জানো যে এই মোডটা কিন্তু রিভিউ কিন্তু অনেক চ্যানেল থেকে অলরেডি দেখে ফেলাইছো, তো আমার চ্যানেলে ফার্স্ট আমি দিলাম। তো যাই হোক, প্রথমে তোমরা দেখতে পারতেছি ইন্টারভিউ, ড্যাশবোর্ড, ইন্ট্রোপার্ট এবং স্টিয়ারিংটা সম্পূর্ণ রিয়েলিস্টিক আছে এবং হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এখানে কিন্তু ড্যাশবোর্ডটা স্টোরি ইন্ট্রোপার্টটা দেওয়ার চেষ্টা করছে, আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। আর এই মোডটার কন্ট্রোলে যদি কথা বলি ভাই সাব, একদম অসাধারণ অসাধারণ অসাধারণ, মানে আমার কাছে এত ভালো লাগছে। আশা করি আপনারা যখন খেলবেন তখন কিন্তু বুঝতে পারবেন এটা কন্ট্রোল করে আপনারা কতটা মজা পাবেন। তো বাসটা কিন্তু এরকম কন্ট্রোল করে কিন্তু আমি তেমন মজা পাই না, কিন্তু এই বাস মোডে কিন্তু অনেকটাই মজা পাইছি। যেমনটা আপনারা যখন খেলবেন তখন আপনারা বুঝতে পারবেন যে কতটা মজা। ওকে, আর এটার যে আউটলুকগুলো আছে খুবই মারাত্মক লেভেলের। এই আউটলুক ফ্রন্ট ব্যাক যাই বলো, আমার কাছে শেপটা খুব পছন্দ হয়েছে। তো আসো এবার আমরা এটার যে ফন্ট আছে সেটা আমরা দেখে দেখতে পারতেছো, কিন্তু এটার ফন্ট ফন্টটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন দেওয়া হয়েছে, মানে মারাত্মক লেভেলের একটি ফন্ট। আর এই ফন্টের যে ইন্টিগ্রেটারগুলো আছে সম্পূর্ণ কিন্তু রিয়েলিস্টিক আছে। তো এখন যদি আমরা চাকাটা দেখি, চাকাটা কিন্তু ভালো সুন্দর একটা রিয়েলিস্টিক দেওয়া হয়েছে এখানে। চাকাটা কিন্তু খুব সুন্দর একটা রিয়েলিস্টিক আছে। এবং এইটার একটা সমস্যা আছে, যেটা হচ্ছে স্কিন নাই। এইটা স্কিনটা এই এটাই পাবা লিটন ট্রাভেলস, এর বাইরে কোনো স্কিন নেই। এটা আছে এই বাসের সাথে স্কিনটা সেট থাকবে, এটা কোনো সমস্যা নেই, স্কিন থাকলেই হচ্ছে। তো দেখতে পারতেছো ব্যাক সাইড, ব্যাক সাইডটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং লেখা আছে কিন্তু বাস লাভার। ওকে, তো স্ক্রিনটাও খুব সুন্দর ডিজাইন হয়েছে, পাশাপাশি মোটের আউটলুকগুলো অনেক সুন্দর হয়েছে। এবং যদি তোমাদেরকে ব্রেকটা দেখাই তাহলে বুঝতে পারো ব্রেকটা কিন্তু খুবই হাইড্রোলিক করা হয়েছে। তোমরা গাড়ি যেখানে দাঁড় করাবে গাড়ি কিন্তু সেইখানে দাঁড়াবে। আমি তোমাদেরকে এখনই দেখে দিচ্ছি। তো দেখতে পারতেছো আমি ব্রেক করলাম, গাড়ি কিন্তু জায়গা দাঁড়ায় যাবে। এই যে ব্রেক করলাম, গাড়ি কিন্তু জায়গা দাঁড়িয়ে গেল। ওকে, তো ব্রেকটাও খুব হাইড্রোলিক করা হয়েছে, খুবই সুন্দর। পার্সোনালি আমার কাছে সব কিছুই ভালো লাগছে। জাস্ট শুধু একটাই সমস্যা, যেটা হচ্ছে এই মোডের জন্য কোনো আলাদা স্কিন পাবা না, জাস্ট এই মোডের সাথে এই স্কিনটি থাকবে, ঠিক আছে, সেট করা। তো সেটা কোনো ব্যাপার না, কারণ স্কিন থাকলেই হচ্ছে, ঠিক আছে। তারপর যদি পারে তোমাদের জন্য হয়তো বা টেমপ্লেট বের করে হয়তো বা ওই টেমপ্লেটের পরে স্কিন কাস্টমাইজ করে তোমাদেরকে এই মোডের জন্য স্কিন দিতে পারবো, সমস্যা নেই ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকো এবং সাপোর্ট করুন। নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, নাহলে কিন্তু আমাদের এই মোডটা যখন রিলিজ হবে তোমার কাছে কিন্তু নোটিফিকেশন যাবে না, আর মোডটা কিন্তু মিস করবা। আর এই মোড যদি এই বাস মোডটা যদি মিস করো তাহলে মনে করো বা তোমার বাসের থেকে কোনো লাভ নাই, ঠিক আছে। তো যাই হোক, এই মোডের রিলিজটা কিন্তু আমি বলে দিলাম যে রিলিজটা হয়তো বা কিছুদিনের মধ্যে করবে। তো যে চ্যানেলে করবে সেই চ্যানেলে আমার ডিসক্রিপশন বক্স আছে আছে ওকে। তো আমি এখান থেকে বিদায় নিই, সবাই ভালো এবং সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।